বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। সবাইকে আমাদের ইউটিউব চ্যানেল VAT and tax স্কুলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত সুধী, আজকের ভিডিওতে আমরা শেয়ার করার চেষ্টা করব 2024-25 কর বর্ষের আয়কর রিটার্নে আপনি Sanchaypatra, FDR, DPS অনুরূপভাবে সঞ্চয়পত্রের মুনাফা, উৎসে কর কর্তন, FDR এর Interest বা মুনাফা উৎসে কর কর্তন, DPS এর কন্ট্রিবিউশন, এহার মুনাফা এবং উৎসে কর কর্তন কীভাবে আপনি আয়কর রিটার্নে দেখাবেন এর পুরো বিষয়টাই শেয়ার করার চেষ্টা করব। তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করছি ক্লিয়ার হয়ে যাবে। সম্মানিত সুধী, মূল ভিডিওতে যাওয়ার আগে আরেকটু বিষয়টা ক্লিয়ার করে নেই। সম্মানিত সুধী, আপনারা জানেন সঞ্চয়পত্রে বিনিয়োগ করলে আপনি আয়কর রেয়াত পাবেন, DPS এ বিনিয়োগ করলেও আয়কর রেয়াত পাবেন। তবে সঞ্চয়পত্রে আপনি যত টাকায় বিনিয়োগ করেন না কেন আপনার ইনভেস্টমেন্ট ট্যাক্স রিবেটের জন্য অ্যালাউবল হবে 5 লক্ষ টাকা পর্যন্ত এবং DPS ইনভেস্টমেন্ট ট্যাক্স রিবেটের জন্য অ্যালাউ হবে কত টাকা পর্যন্ত? 1,20,000 টাকা পর্যন্ত। তবে মাথায় রাখতে হবে এই Sanchaypatra এবং DPS এর যে আপনি DPS এর অ্যামাউন্টের উপরে যে আয়কর রেয়াত নেবেন সেক্ষেত্রে আপনার অবশ্যই রেগুলার ইনকাম থাকতে হবে। রেগুলার ইনকাম না থাকলে আপনার আয়কর রেয়াত নেওয়া যাবে না। এবং সঞ্চয়পত্রের সুদের এগেনস্টে যে উৎসে কর কর্তন, এটা হলো চূড়ান্ত কর দায়। FDR এর ইন্টারেস্টের এগেনস্টে যে উৎসে কর কর্তন সেটা হলো মিনিমাম ট্যাক্স। DPS এর ইন্টারেস্টের এগেনস্টে যে উৎসে কর কর্তন সেটা হলো মিনিমাম ট্যাক্স। তাহলে আমরা এবার দেখে নিব আয়কর রিটার্নের কোথায় কিভাবে দেখানো যায়। সম্মানিত সুধী, আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা আয়কর রিটার্ন ফর্ম। আয়কর রিটার্ন ফর্মের আমরা দ্বিতীয় নম্বর পেজে চলে যাব। দ্বিতীয় নম্বর পেজে গিয়ে আমরা দেখতে পাচ্ছেন এখানে আমরা মার্ক করলাম এই যে 6 number income from financial asset, যেখানে আছে আপনাদের ব্যাংক Interest বা প্রফিট, ডিভিডেন্ড। এই হেডে আপনার এখানে সুন্দরভাবে লিখে দেবেন এখানে কি কি আপনার Sanchaypatra interest, FDR interest, DPS interest. Okay, gross ফিগারটা এখানে অটো চলে আসবে এবং গ্রস ট্যাক্স লাইবিলিটি মাথায় রাখতে হবে আপনার সঞ্চয়পত্রের ইন্টারেস্টের এগেনস্টে, FDR এর ইন্টারেস্টের এগেনস্টে, DPS এর ইন্টারেস্টের এগেনস্টে যা ট্যাক্স কর্তন থাকবে সেটা এই 12 নম্বর হেডে চলে আসবে টোটালটা। ট্যাক্স রিবেট আপনার ওই যে বললাম যে আপনার যদি রেগুলার ইনকাম থাকে তাহলে ট্যাক্স রিবেট অ্যালাউ হবে, আদারওয়াইজ ট্যাক্স রিবেট অ্যালাউ হবে না। তবে মিনিমাম ট্যাক্সের ক্ষেত্রে আপনাকে মাথায় রাখতে হবে যদি FDR এর Interest, DPS এর Interest অনেক বেশি হয়ে থাকে এবং স্ল্যাব রেট যদি আপনার যতটুকু ডিডাকশন করছে তার চেয়ে বেশি হয় তাহলে যা কাটছে ওইটাই হবে মিনিমাম ট্যাক্স। কিন্তু যদি এমন হয়ে থাকে আপনার স্ল্যাব চলতেছে 10%, কেটেওছে 10%, তাহলে কি হবে, ওইটাই ফাইনাল সেটেলমেন্ট। অথবা আপনার স্ল্যাব চলতেছে হলো 10%, বাট আপনার কেটেছে কত, 15%, মানে বেশি 5% বেশি কাটছে, তাহলে ওইটাই মিনিমাম ট্যাক্স, ওইটাই ফাইনাল সেটেলমেন্ট। তাহলে আপনার এইখানে যে হেডগুলো আমরা আলোচনা করছি সেখানে ট্যাক্স রিবেটের জন্য আপনার অ্যালাউ হবে না, কারণ আপনার কোনো রেগুলার ইনকাম নেই। তাহলে কি 12 থেকে 13 বাদ দিলে 14, তার মানে ওই ফিগারটাই চলে আসবে। মিনিমাম ট্যাক্স হবে কোনটা? ওই তিনটাই, FDR, DPS, Sanchaypatra Interest ইনকাম সহ পুরোটাই হবে আপনার মিনিমাম ট্যাক্স, ওইটাই হবে ট্যাক্স পেয়াবল। ওকে, এরপরে চলে আসি 19 নাম্বার হেডে, যে 16, 17, 18, 19, যে 16, 17, 18 টোটাল চলে আসবে। Tax collected R deducted at source, এইখানে ওই তিনটা হেডের এগেনস্টে যা কাটা আছে সেটা এখানে অটোমেটিক চলে আসবে, আপনার এখানে আর কিছু বসাতে হবে না, এক্সেস পেমেন্টও নেই। ওকে, আপনার এখানে আর কিছু নেই। আপনি ডকুমেন্টস হিসেবে দিবেন কি Sanchaypatra উৎসে কর কর্তন, FDR স্টেটমেন্ট এবং DPS স্টেটমেন্ট। ওকে, আচ্ছা, এই তিনটার ক্ষেত্রে আমরা বললাম। এরপরে এখান থেকে আর কিছু হবে না, চলে যাব আমরা 5 নম্বর শিডিউলে। শিডিউল 5-এ ইনভেস্টমেন্ট ট্যাক্স রিবেট অ্যালাউর জন্য আপনার এই যে কন্ট্রিবিউশন, DPS এর যে কন্ট্রিবিউশন, আপনি যত টাকাই কন্ট্রিবিউশন দেন না কেন ম্যাক্সিমাম অ্যালাউয়েবল হবে কত? 1,20,000 টাকা পর্যন্ত এই হেডে, এই যে 2 নম্বর হেডে। আর Sanchaypatra বিনিয়োগ যেটা করবেন সেটা হলো 3 নম্বর হেডে ইনভেস্টমেন্ট ইন গভর্নমেন্ট সিকিউরিটিস। তবে মনে রাখবেন আপনার FDR ইন্টারেস্টের এগেনস্টে কম বা FDR এর ওপরে কখনো আয়কর রেয়াত পাওয়া যায় না। ওকে, এরপর আমরা চলে যাই IT 10 BB-তে ফ্যামিলি এক্সপেন্সে। এখন এখান থেকে আপনার বিষয় মাথায় রাখতে হবে, আপনি যদি FDR কিনে রাখেন বা FDR বিনিয়োগ করেন, DPS বিনিয়োগ করেন, Sanchaypatra বিনিয়োগ করেন, এগুলো কখনো ফ্যামিলি এক্সপেন্সে অ্যালাউ হবে না। এটা আপনার একটা ক্যাশ ফ্লো তৈরি করতে হবে, কোন কোন হেড থেকে ক্যাশ আসলো, কোন কোন হেডে ক্যাশ চলে গেল, এই ইয়া করে আপনাকে ক্যাশ ফ্লো তৈরি করে আপনার রিটার্নটা মিলাইতে হবে। তবে এই তিনটা হেডের FDR, DPS, Sanchaypatra ইন্টারেস্টের এগেনস্টে যে উৎসে কর কর্তন রয়েছে সেই করটুকু আমাদের 8 নম্বর হেডে চলে আসবে। ওকে, এরপরে চলে যায় IT 10B আমাদের সম্পদ দায়ের বিবরণী। সম্পদ দায়ের বিবরণীতে আমরা নিচের দিকে চলে যাব। এই যে ফিনান্সিয়াল অ্যাসেট, ফিনান্সিয়াল অ্যাসেট হেডে আপনারা দেখতে পাচ্ছেন এই যে এটা 2 নাম্বার, এটা হলো Sanchaypatra, যে সেভিং সার্টিফিকেট, এখানে Sanchaypatra দিয়ে দিবেন। যদি আগের ব্যালেন্স থাকে তাহলে বিএফ হিসেবে থাকবে, নতুনভাবে কিনলে আপনি নিউ পারচেজ হিসেবে দেখিয়ে দেবেন। এখন এই যে ফিক্সড ডিপোজিট, এই যে দেখতে পাচ্ছেন ফিক্সড ডিপোজিট রিসিপ্ট বা ফিক্সড ডিপোজিট, কেউ যদি এখানে লেখে অথবা আদার ইনভেস্টমেন্টে লেখে তাতে কোনো সমস্যা নেই। তার মানে আপনি এখানে লিখলেই লিখতে পারবেন যে ফিক্সড ডিপোজিট অথবা সেভিং ডিপোজিট। তার মানে এই 4 নম্বর হেডে আপনি আপনার FDR এবং কি লিখতে পারেন DPS, এই দুইটাই লিখতে পারেন 4 নম্বর হেডে। তার মানে এখানে লিখবেন FDR এবং DPS এর অ্যামাউন্ট। ওকে, এরপরে আপনার ট্যাক্সের ক্যালকুলেশন অ্যাজ ইউজুয়াল যেভাবে হয় সেটা আমরা আলাদা ভিডিওতে দেখানোর চেষ্টা করব। এবং অ্যাকনলেজমেন্ট স্লিপে আপনার কী হবে, টোটাল যে তিনটা হেডের যে Interest ইনকাম সেটা এখানে চলে আসবে এবং টোটাল ট্যাক্স পেমেন্টটা এখানে চলে আসবে। এইভাবেই আপনি আপনার পুরো বিষয়টা ক্লিয়ার করবেন। তাহলে সম্মানিত সুধী, তাহলে সম্মানিত সুধী, আশা করছি বুঝতে পারছেন যে 2024-25 করবর্ষের আয়কর রিটার্ন যদি পূরণ করতে যান, সেক্ষেত্রে যদি আপনার Sanchaypatra FDR DPS থাকে এবং এই তিনটা হেডের এগেনস্টে যদি মুনাফা এবং উৎসে কর কর্তন থাকে, সেটা কোথায় কিভাবে দেখাবেন তার A to Z share করার চেষ্টা করলাম। যাক সম্মানিত সুধী, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন। তাহলে সম্মানিত সুধী, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।